আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nihika Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে আলুর পরোটা। আর এই পরোটাটা বানানো খুবই সহজ, তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো পরোটাটা বানানোর জন্য এখানে আমি 400 গ্রাম আটা নিয়েছি, আর এর উপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ বেসন, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর কিছুটা সাদা তেল দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। ভালোভাবে মাখা হয়ে গেলে এবার আমি পরিমাণ মতো অল্প অল্প করে পানি দিয়ে ডোটা মেখে নেব। যেইভাবে আমরা পরোটা রুটির জন্য ডো মাখি সেইভাবেই ডোটা মেখে নিতে হবে। তো আমার ডোটা মাখানো হয়ে গেছে। আমি এবার উপর থেকে কিছুটা সাদা তেল দিয়ে এভাবে রেখে দিচ্ছি। আর এদিকে আমি দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার আলুর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। তো সব আলুর খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখন একটা গ্রেটারের মাধ্যমে আমি গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা ম্যাশ করেও নিতে পারেন, তবে ম্যাশ করলে অনেক সময় দলা ভাব রয়ে যায়, সেজন্য গ্রেট করে নেওয়াই ভালো। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিলাম ভেজে নেওয়া জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর সামান্য লঙ্কা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে চিলি ফ্লেক্সও দিতে পারেন। এবার দিয়ে দিলাম বিট লবণ আর কিছুটা দিয়ে দিলাম গরম মশলা। এবার সব কিছু উপকরণ ভালোভাবে মাখিয়ে নিলাম। এদিকে আটার ডোটাও আমি আবার একবার ভালোভাবে দলে নিচ্ছি। এবারে আমি ডোটা থেকে এইরকম লেচি কেটে নেব। তো আমি লেচিগুলো কেটে নিয়েছি। এইভাবে লেচিগুলো চারপাশটা প্রেস করে করে নিতে হবে, মাঝখানটা বেশি প্রেস করে পাতলা করা যাবে না। এইভাবে একটা বাটির মতো বানিয়ে নিয়ে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিতে হবে। এবার চারপাশ থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লক করে দিতে হবে। এইভাবে চারপাশ দিয়ে মুড়ে নিতে হবে। এবার মাঝখানটা এটা লক করে দিতে হবে। এইভাবে প্রতিটা লেচির মধ্যে আমি আলুর পুর ভরে নেব। তো প্রত্যেকটা লেচির মধ্যে আমি আলুর পুর ভরে নিয়েছি। এখন আমি এটা বেলে দেখাচ্ছি। এভাবে আমি আটার মধ্যে চার পাঁচটা আটা মাখিয়ে নিলাম, শুকনো আটা। এবার এটাকে আমি বেলে নিচ্ছি। চারপাশটা এইভাবে প্রেস করে দিতে হবে, তাহলে এর ভিতরে যে আলুটা থাকে চারদিকে একদম সমানভাবে চাড়িয়ে যাবে। এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে, খুব চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে আলুর পুরটা বেরিয়ে যেতে পারে।
এইভাবে প্রতিটা পরোটা বেলে নিতে হবে। তো প্রত্যেকটা পরোটা আমি বেলে নিয়েছি। এবার আমি ভেজে নেব। ফ্রাই প্যানে এক দিয়ে দিলাম। এবার একটা পিঠ যখন এইভাবে ভাজা হয়ে যাবে, একটু ফুলে ফুলে উঠেছে, তখন আমি এটাকে উল্টে দিয়ে অপর পিঠটাও ভেজে নিচ্ছি। আমি আবার একটা ভেজে দেখাচ্ছি। এইভাবে একটা পিঠ হয়ে গেলে অপর পিঠটা হালকা যখন ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি ঘি দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু আলুর পরোটা ঘি দিয়ে ভাজলে খুব বেশি খেতে টেস্ট লাগে। এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নিতে হবে। তো দেখুন কত চটপট আর খুব সুন্দরভাবে আলুর পরোটা তৈরি হয়ে গেল। খেতেও অসম্ভব সুন্দর লাগে। এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজন হয় না, আলুর পরোটা শুধুই খেতে ভালো লাগে। তো দেখুন রেডি হয়ে গেল আলুর পরোটা। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।